আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুস্থ থাকতে চান, যে সুস্থ থাকতে হলে তো অবশ্যই আপনার স্বাস্থ্যসম্মত খাবার প্রয়োজন। স্বাস্থ্যসম্মত খাবার খাবেন তার তো জো নেই, কারণ বাজারে যে কুকিং সেটগুলো রয়েছে, মানে যেই কুকিং সেটে আপনি পাক করবেন সেগুলো তো স্বাস্থ্যসম্মত খাবার দেয় না। কারণ কি জানেন? কারণ এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কোটিং ইউজ করা, এগুলো কিন্তু ক্যান্সারের জীবাণু থাকে, যেটার কারণে কিন্তু আপনার স্বাস্থ্য ঝুঁকি থেকে যাচ্ছে। এই জন্য মূলত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এগুলো হচ্ছে অ্যানোডাইজ কুকিং সেট। মানে এটার যদি আমি বৈশিষ্ট্য বলি, এটা কিন্তু বেলি কুকিং সেট বলে এবং ঢাকনা সহ 10 পিস পেয়ে যাচ্ছেন। আমি যদি প্রথমে ব্র্যান্ডটা দেখিয়ে দিই, একটু কাছ থেকে যদি দেখেন, এটা কিন্তু কিয়াম ব্র্যান্ড, 10 পিসের সেট এবং পেয়ে যাচ্ছেন কিন্তু 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20, 24, 26 এবং এগুলো কিন্তু 100% ফুড গ্রেড এবং আপনারা লং লাস্টিং ব্যবহার করতে পারবেন, আজীবন গ্যারান্টি রয়েছে এইসব প্রোডাক্টে। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, আমি যদি প্রাইসটা বলে দিই, একদম রিজনেবল থাকবে, মাত্র 4500 টাকা হলে কিন্তু এতগুলো পাতিল কিন্তু আপনার বাসায় চলে যাবে। তো ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ismail home appliance.